আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সমস্ত ভাই বোনেরা দেখছেন, আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখুন আজকে আমার এই জার্সি গরুটা তৃতীয় বেনের গরু, কোলে বকনা বাচ্চা আছে, চল্লিশ দিন প্লাস বয়স। যাই হোক, আজকে আমি গরুটা আপনাদের দুইবার দোয়ায় দেখাবো যে কতটুক দুধ হয় জার্সি গরুর। তবে হ্যাঁ, অরিজিনাল শঙ্ক জার্সি হইতে হবে, ইন্ডিয়ান। তবে এখন তো আর ইন্ডিয়াতে গরু আসে না, এই গরুটা অনেক আগেই আইছে। এর উলানটা যে কত সুন্দর না দেখলে বোঝা যাবে না। তা যাই হোক, আমি দোয়া শুরু করলাম। বিকালের দুধ সন্ধ্যায় এবং কালকে সকালবেলার দুধও ইনশাল্লাহ দেখাবো ওজন করে, যে একটা জার্সি গরু ছোট হওয়ার সত্ত্বেও কতটুক দুধ হইতে পারে। জাস্ট এইটাই, তাছাড়া আর কিছু না। তবে যার যেটা পছন্দ সে সেটাই পুষবেন। যার ফ্রিজিয়ান পছন্দ ফ্রিজিয়ান পুষবেন, যার জার্সি পছন্দ জার্সি পুষবেন, যার সাইওয়াল গাবি পছন্দ সে সাইওয়াল পুষবেন। তবে নিজের ইচ্ছার বাহিরে কোনোদিন যাইবেন না ভাইয়া। অন্যের কাছ থেকে শুনে বুঝে পোষার থেকে নিজের মনে যেটা চাই সেটা পুষলেই আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, দেখুন আমি এখন সন্ধ্যার সময় দুধ দুচ্ছি। বিকালের দুধ আমি সন্ধ্যায় দোয়াই বা রাত্রেও দোয়াই, এক একদিন এক এক টাইমই দোয়াই। যেহেতু আমি কিনা বেচা করে বেড়াই তো দূর দূরান্ত যাই আসি, লেট হয়, এই কারণে সকালের ডাও লেটে দোয়াই, বিকালের ডাও লেটে দোয়াই, কিন্তু দোয়াই। আর শুধুমাত্র আপনাদের ভুল ভাঙানোর জন্য আমি এই ভিডিওটা তৈরি করলাম যে ব্যাপারীরা হয়তো বা বিকেলে দুধ দোয়ায় না। তো যাই হোক, আমি দুধটা দোয়ালাম, বাছুরটা ছেড়ে দেবো, দুধটা মাইপে দেখাবো আপনার বা আপনাদের, এই আর কি, যে একটা জার্সি গরুর কতটুক দুধ হয়। দেখুন দ্বিতীয়বার আবার পানায় নিলাম। যার যেটা মন চাই পুষবেন। তবে হ্যাঁ ভাই, গরু খাইতে না দিলে দুধ হয় না, আর হওয়া সম্ভব না। এখন রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা দেখুন আমি পাল্লাটা অন করতেছি, অন করে একদম পাল্লার কাছে ধরে আমি বালতিটা দিয়ে দেব। ছয় কেজি সাতশো গ্রাম, আমার বালতিটা ওজন সাতশো গ্রাম, ছোট বালতি এটা। যাই হোক, এইবার দেখাবো আপনাদেরকে সকালে দুধ দোয়ায় যে সকালে কতটুক হয়। সকালে বড় বালতি নিচ্ছি, যেহেতু পনেরো চোদ্দো এক একদিন এক এক রকম হাফ ডাউন করে। তবে আজকেরা কতটুক হয়েছে দেখবেন ইনশাল্লাহ, আগের থেকে মুখে বলবো না, দেখার পরে দেখতে পারবেন।
তবে হ্যাঁ, জার্সি গরু যেটার উলান ঝোলা হয়, উলানটা হাঁটতে গেলে নড়ে বেড়ায়, ওই জার্সিটার কিন্তু দুধ হয় না। আমার লাইফে আমি পাইনি। আমার লাইফে যে জার্সিটার দুধ পাইছি আপনাদের মাঝে তুলে ধরলাম। এর আগে আমি কোনো জার্সি গরুর এত দুধ দোয়াইনি সকালে একবারে। আর এর উলানটা এত সুন্দর, একদম প্রস্রাবের জায়গাতে শুরু, মানে উলান দেখলেই যান ঠান্ডা। মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত ভালো আর কত সুন্দর। আমরা মুখ দিয়ে খাবার দিচ্ছি, গরুর উলান দিয়ে দুধ বেরোচ্ছে। তবে হ্যাঁ, একটা গরুর সকালবেলায় পনেরো কেজি দুধ হলে কতটুকু পরিমাণ খাবার দিতে হবে এইটা মাথায় রাখতে হবে ভাইজান। আপনি দুধ দেখে কিনে নিয়ে যাচ্ছেন, আপনার দুধ থাকতেছে না, গরুর তো খাবার দিচ্ছেন না, তা কিভাবে থাকবে? এটা বিশ কেজি দুধের গরুর সর্বনিম্ন দশ কেজি দানা খাবার দিতে হবে, তা না হলে কিন্তু দুধ থাকা সম্ভব না বা দুধ হবেও না। বিশ কেজি দুধের গরুর যদি পাঁচ সাত কেজি খাবার দেন তো দশ বারো কেজি দুধ হবে। আপনি যত এনার্জি রক্ত তৈরি করতে পারবেন তত দুধ বাড়বে। হ্যাঁ, আমি এই গরুটা কিনে নিয়ে আসি,
কিনে নিয়ে এসে কৃমির ডোজ করছি।
কৃমির ডোজ করার পরে জিঙ্ক, ক্যালসিয়াম, লিভার টনিক সবই দিছি ইনশাল্লাহ। দেওয়ার পরে কিন্তু এই দুধ হওয়া সম্ভব। গলা বালতি দেখুন, পনেরো কেজি নয়শো পঞ্চাশ গ্রাম দুধ আমার এই বালতিতে হয়েছে। এই যে এক ভাইজান আমার গোয়ালের বারান্দায় বসে আছে, দুধটুকু নেবে তাই।